মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না।
কটা ভাতের লোভে নিজের জীবনটাই দিতে হলো মানসিক ভারসাম্যহীন তোফাজ্জেলকে। ভাত খাইয়ে শক্তি সঞ্চয় করিয়ে পেশাসিক নির্যাতন। মানসিক ভারসাম্যহীনতার কারণে যতবার মার খেয়ে ভাত সামনে এসেছে, যেন ভুলে গেছেন শারীরিক নির্যাতনের কথা। দুই হাজার চব্বিশ সালে এসে এমন কথা চিন্তা করতেও যেন বুকটা কেঁপে ওঠে, কিন্তু এমনটাই ঘটেছে তোফাজ্জেলের জীবনে।
আর তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি আর তুমি বলো দেখি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মম নির্যাতনে প্রাণ হারানো তোফাজ্জেল হোসেনের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলায়। চার বছর আগে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। বাবা মা, ভাই বোন কেউ না থাকায় তোফাজ্জেলের সুচিকিৎসার